এই বাইল জুসের কাজ বুঝতে পারলে না বুঝতে পারোনি? ওকে, এইবার এই pancreatic amylase, trypsin, lipase, amylase, erepsin, lipase এই সবগুলি মিলে খাবারকে সম্পূর্ণ পাচিত করে ফেলবে, খাবারকে। এইবার ইন্টেস্টাইনাল, এই যে ইন্টেস্টাইনের, এটা তো ইন্টেস্টাইনের ওয়াল, ঠিক কিনা? এখানে এরকম এরকম ফিঙ্গার লাইক প্রজেকশন আছে, যেটাকে আমরা বলবো বিলি, মানে নর্মাল ভাষায় যদি বলি ছাকনি। হ্যাঁ, এতক্ষণ অবধি পরিপাক চলছিল, এতক্ষণ অবধি খাদ্য গ্রহণ, খাদ্যটা মুখে নিলে, আর এতক্ষণ পর্যন্ত কি হচ্ছিল? পরিপাক। এইবার হবে শোষণ। কি হবে? মানে খাদ্যটাকে শোষিত করবে, ছাকবে, মানে যে পাচিত খাবারটাকে কি করবে, দেখা যাচ্ছে তো, খাদ্যটাকে কি করবে? ছাকবে, শোষণ। এই যে শোষণ করার জন্য যে ছাকনিটা ব্যবহার হবে সেটাকে আমরা বলি বিলি। কি বলি? বিলি। বিলি বা বিলাস। বিলি হচ্ছে প্লুরাল ফর্ম, বিলাস হচ্ছে সিঙ্গুলার ফর্ম। বিল্লি বা বিলাস। এইটাকে ছাকবে, এটাকে ছাকবে, ছেকে এই বিলি, আমি বিলিটাকে যদি জুম করে আঁকি, হ্যাঁ ধরো এই হচ্ছে আমাদের ইন্টেস্টাইন, এই যাচ্ছে তো, এই হচ্ছে আমাদের ইন্টেস্টাইন, ঠিক না? ইন্টেস্টাইনের ওয়ালের মধ্যে কি ছিল? এরকম বিলি ছিল। তো বিলির মধ্যে থাকবে আমাদের একটা থাকবে লসিকা, লসিকা, আর দুই দিকে থাকবে ব্লাড ক্যাপিলারিস। কি থাকবে? মানে রক্তবাহ থাকবে, ঠিক আছে? এইবার ছাকছে তো, মানে খাবারগুলি পড়ছে, খাবারগুলি এখানে ছেকে যেগুলি পাচিত হয়েছে, যেগুলি পাচিত হয়েছে, এই পাচিত খাবারগুলি এই রক্তবাহ দিয়ে এসে, লসিকা বাহ দিয়ে এসে রক্তের সঙ্গে মিশে সারা দেহে কুষে কুষে পৌঁছাবে। খাবারটা কুষে কুষে পৌঁছাবে। বুঝতে পারলাম না পারলাম না? বুঝতে পারলাম না পারলাম না? এই আচ্ছা, ছাকবে মানে কি? নিশ্চয়ই পাচিত হয়নি, অর্থাৎ এই যে ট্রিপসিন, ইরিপসিন, লাইপেজ, মানে pancreatic lipase, intestinal lipase, pancreatic amylase, intestinal lipase সব মিলে যাকে ফ্যাটকে ভেঙে ফ্যাটি অ্যাসিড, প্রোটিনকে ভেঙে অ্যামাইনো অ্যাসিড এবং কার্বোহাইড্রেটকে ভেঙে গ্লুকোজে কনভার্ট করতে পারেনি, যেগুলি পেরেছে সেগুলি তো ছেকে কোথায় চলে গেছে, আর যেগুলিকে পারেনি সেগুলি চলে আসবে তোমার বৃহদান্তে। কোথায় চলে আসবে? বৃহদান্তে, অর্থাৎ লার্জ ইন্টেস্টাইনে, এইখানে চলে আসবে।
এবার লার্জ ইন্টেস্টাইনে আসার পর সেটাকে, এটা কি পাচিত খাবার? অপাচ্য, যেটা পাচিত হয়নি, পাচিত করার চেষ্টা করেছিল, ঠিক কি না? এটা অপাচ্য। এই অপাচ্য খাবারটা আনডাইজেস্টেড ফুড, এই আনডাইজেস্টেড ফুডের এখানে কিছু ব্যাকটেরিয়া আসবে, এটাকে আবার পাচিত করার চেষ্টা করবে। ব্যাকটেরিয়া সেটাকে আবার কিছু পাচিত করার চেষ্টা করবে, যার কারণে সেটা থেকে দুর্গন্ধ বের হয়। এবং এই যে পিত্তথলি থেকে দুটো এনজাইম বের হয়, নাম হচ্ছে বিলুরুবিন এবং বিলুভার্ডিন। কি বের হয়? বিলুরুবিন এবং বিলুভার্ডিন। বিলুরুবিন এবং বিলুভার্ডিন নামে দুটো এনজাইম বেরিয়ে এইটার কালারটাকে কি করে? এইটার কালারটাকে ইয়েলো করে। তখন এইটা সিকাম হয়ে, এই কোলনটার নাম কি? Ascending colon, transverse colon, descending colon, sigmoid colon, তারপরে রেকটামে গিয়ে থাকে, তারপর আমাদের এনএস দিয়ে অপাচ্য খাবারটা বেরিয়ে যায়। বুঝতে পারলাম না পারলাম না? তাহলে দেখো, আমরা যদি এবার ডায়াগ্রাম দিয়ে দেখতে চেষ্টা করি, as you can say, যখন খাদ্য ক্ষুদ্রান্তে প্রবেশ করে, এখন খাদ্য কই যাচ্ছে? ডিউডেনাম মানে ক্ষুদ্রান্ত। এই যে দেখো খাদ্য এখন কোথায় আছে? ডিউডেনামে। যে ডিউডেনামে পৌঁছলো তখন কোথা কোথা থেকে রস বেরোবে? ক্ষুদ্রান্ত পৌষ্টিক নালীর দীর্ঘতম অংশ কত মিটার লম্বা? 5 থেকে 6 মিটার লম্বা। কুণ্ডলী দ্বারা পেটে এটি একটি কম্প্যাক্ট জায়গায় লাগানো, একটা বন্ধ জায়গার মধ্যে এটা লাগানো। কার কথা বলছি? ক্ষুদ্রান্ত, অর্থাৎ স্মল ইন্টেস্টাইন। তারপরে বৃহদান্তের চেয়ে লম্বা হয়। আমি প্রথম ক্লাসে বলেছিলাম বা যে বৃহদান্ত আর ক্ষুদ্রান্ত, এইটা কিন্তু দৈর্ঘ্যে বেশি, এইটা দৈর্ঘ্যে কম। তাহলে এটাকে ক্ষুদ্রান্ত বলা হয় কেন? কারণ এটার ব্যাস কম। ওকে, একে ক্ষুদ্রান্ত বলে কেন? কারণ এর ব্যাস কম। কার্বোহাইড্রেট, ফ্যাট এবং প্রোটিন সম্পূর্ণভাবে ছোট অন্ত্রে অর্থাৎ ক্ষুদ্রান্তে হজম হয়, অর্থাৎ পাচিত হয়, অর্থাৎ পরিপাক হয়। ক্ষুদ্রান্তে খাদ্য হজমের জন্য ক্ষারীয় মাধ্যমের প্রয়োজন। As I already told you, ক্ষুদ্রান্তকে যখন খাদ্য হজম করতে হবে তখন কোন মাধ্যমের প্রয়োজন? ক্ষারীয় মাধ্যমে। তাই পাকস্থলী থেকে প্রাপ্ত খাবারকে প্রথমে কি করতে হয়? ক্ষারীয় করতে হয়। এটা কিভাবে হয়? যেই এখানে খাবারটা এলো তখন পিত্তথলি থেকে, অ্যাকচুয়ালি পিত্তথলি থেকে যে রসগুলি আসে এটা আসে লিভার থেকে। কোথা থেকে আসে? লিভার বা যকৃৎ থেকে, কিন্তু ডাইরেক্ট আসে না, পিত্তথলিতে শুধু জমা রাখে। পিত্তথলির কাজ কি?
শুধু জমা রাখলো পিত্তথলিতে, গল ব্লাডারে লিভার থেকে আগত কি এই পিত্তরস পিত্তথলিতে জমা হয়। তারপরে এই যে দেখো এখান থেকে এসে এখানে জমা হচ্ছে, এখান থেকে এসে এখানে, can you see this? বুঝতে পারছো তো? জমা হয়, তখন কি হয়, এইখান থেকে নিঃসৃত হয়। আর এই দেখো, ওই দেখো প্যানক্রিয়াস থেকে হবে প্যানক্রিয়াটিক জুস, এটাকে বলা হয় প্যানক্রিয়াটিক ডাক্ট। ডাক্ট মানে নালী। এবং পিত্ত খাদ্যকে ক্ষারীয় করে তোলে, অ্যালকালাইন পিএইচ, ঠিক আছে। তারপরে কোথা থেকে বেরোবে? এটি বড় ফ্যাট গ্লোবিউলগুলিকে ছোট করে ভেঙে দেয়, মানে ফ্যাটের যে বড় বড় টুকরো করে, এটাকে যদি নর্মাল ভাবে বলি, ফ্যাটকে ইমালসিফাই করে। কি করে? ফ্যাটকে ইমালসিফাই, অর্থাৎ ফ্যাটকে ছোট ছোট অংশে বিভক্ত করে। তারপরে করে একে বলা হয় ফ্যাটের ইমালসিফিকেশন। কি বললো এখানে? ফ্যাটের প্রোটিনকে ভাঙার জন্য স্টমাকে কি মাধ্যমে প্রয়োজন?
Acidic.
Acetic. আর ক্ষুদ্রান্তে ফ্যাটকে ভাঙার জন্য কি মাধ্যমে প্রয়োজন? ক্ষারীয়। আর ক্ষারীয় কে করে? পিত্তরস বা বাইল জুস, ঠিক। এবং এই বাইল জুস এটা তো ক্ষারীয় করেই, সঙ্গে ফ্যাটকে ভেঙে ফেলে ছোট ছোট অংশে, আর এটাকে বলে ফ্যাটকে ইমালসিফাই করা। ক্লিয়ার? এবার ফ্যাট দেখো ছোট ছোট গ্লোবিউলে টুকরা হয়ে গেল। গ্লোবিউল মানে ছোট ছোট টুকরায় ভাগ হলো। তারপর দেখো প্যানক্রিয়াস, প্যানক্রিয়াস থেকে আসবে প্যানক্রিয়াটিক জুস। পিত্ত এবং অগ্নাশয়ের রস একটি সাধারণ নালী দিয়ে ক্ষুদ্রান্তে এসে প্রবেশ করে। সাধারণ নালী মানে কি? কমন। এটা গিয়ে একটা জায়গায় নিশ্চয়ই মিলিত হয়েছে, যেটার জন্য এটাকে বলা হয় কমন ডাক্ট। বুঝতে পারলে না পারলে না স্যার? ওকে। অগ্নাশয়ের রসে তিনটি পাচক এনজাইম রয়েছে। প্রথমটি ট্রিপসিন, বলেছি অগ্নাশয়ের মধ্যে প্রোটিন ভাঙার জন্য কি থাকবে? ট্রিপসিন। এই যে দেখো প্রোটিন এলো, প্রোটিনকে অ্যামাইনো অ্যাসিডে ভেঙে দিল, কারণ প্রোটিনের সরলতম আকার কি?
Amino acid.
Amino acid. তারপরে এই যে প্যানক্রিয়াস কথাটা লাগানো হয়নি, কিন্তু প্যানক্রিয়াটিক লাইপেজ, তার মধ্যে কি আসবে? ফ্যাট। ফ্যাটকে ভেঙে ফ্যাটি অ্যাসিডে পরিণত করবে। তৃতীয়টি হলো প্যানক্রিয়াটিক অ্যামাইলেজ। অ্যামাইলেজ কাকে ভাঙে?
Carbohydrate.
কার্বোহাইড্রেটকে ভাঙে। এইগুলি হলো উৎসেচক। এটার মধ্যে হচ্ছে যার যেটা খাজ আছে খাজে লেগে যাবে, একটাকে ভেঙে কার্বোহাইড্রেটকে ভেঙে টুকরা করে দেবে গ্লুকোজে। অবশেষে জটিল খাবার, অবশেষে জটিল খাবার কার্বোহাইড্রেট কিসে পরিণত হবে? সরল খাবার গ্লুকোজে, ফ্যাট ফ্যাটি অ্যাসিডে এবং প্রোটিন অ্যামাইনো অ্যাসিডে পরিণত হলো। এভাবে ক্ষুদ্রান্ত খাদ্য সম্পূর্ণভাবে হজম হয়। বুঝতে পারলাম না পারলাম না? তারপর এই অর্ধপাত মানে সম্পূর্ণ পাচিত খাবার তারপর এই সম্পূর্ণ পাচিত খাবার কোথায় যাবে রে? বৃহদান্তে যাবে, মানে সরি, হজম হওয়ার পর তখন কি থাকবে তার মাধ্যমে? এই যে খাবার এলো, খাবার পাচিত হচ্ছে, পাচিত হচ্ছে, পাচিত হচ্ছে। এই জায়গাটাকে বলা হয় ডিউডেনাম, এটাও কিন্তু ক্ষুদ্রান্তেরই অংশ। এই জায়গাটাকে বলা হয় জেজুনাম, এই যে এটা জেজুনাম। এবার ক্ষুদ্রান্তের ভিতরে এই যে আমি বলেছিলাম কি থাকবে? আঙ্গুলের মতো প্রজেকশন থাকবে, ফিঙ্গার লাইক প্রজেকশন। এটাকে আমরা কি বলবো? বিলি বলবো, বিলি, বিলি। এই বিলি কি করে? বিলির মধ্যে যে অলরেডি আমি একে দেখিয়েছি কি থাকবে তার মধ্যে, এরকম আঙ্গুলের মতো স্ট্রাকচার, তার মধ্যে লসিকা বাহ এবং রক্তবাহ থাকবে, যেটার মধ্যে দিয়ে খাদ্য এসে পড়বে। এই যে খাবার মানে রক্তবাহ আর কি, রক্ত দিয়ে খাবার, এই যে খাবারগুলি আসছে, এসে কি হলো? ছাকছে, ছেঁকে কুষে কুষে পৌঁছে গেল। বোঝাতে পারলাম না, পারলাম না? ক্লিয়ার না, ক্লিয়ার না? এইগুলি হচ্ছে রক্তবাহ। শোষিত খাদ্য, এখান খাদ্য কি হলো? শোষিত হলো। এবার কুষে কুষে যে পৌঁছালো, কুষে কুষে যে পৌঁছালো, এটাকে কি বলবো? আত্মীকরণ। কি বলবো? আত্মীকরণ। এবার শোষিত খাদ্য চলে যায় কোথায়? কুষে কুষে। আর যেটা শোষিত হয়নি, বৃহদান্তের কোনো পাচক কাজ নেই, বৃহদান্তের কোনো পাচক হয় না। বৃহদান্তটা ওইটা হচ্ছে 5 থেকে 6 মিটার লম্বা ক্ষুদ্রান্তটা, আর বৃহদান্তটা হচ্ছে 1.5 মিটার লম্বা। বুঝতে পারছো না, পারছো না? তারপরে এখানে গিয়ে কি হবে? এটা হচ্ছে সিকাম, এটিতে বিলি রয়েছে যা জল শোষণ, এখানেও কিছু শোষিত হয়, শুধু জলটা, অন্য খাবার নয়। তারপরে এই অপাচ্য খাবারটা কি বাকি উপাদান মলদ্বার এর মাধ্যমে নির্গত হয়, অর্থাৎ পায়ু দিয়ে বেরিয়ে যায়। কি হলো বুঝলাম না। তো এই হচ্ছে আমাদের কি পরিপাক। আশা করি যতগুলি ভিডিওতে আমরা ক্লাস করেছি একদম পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত ডিটেলিং, ক্লাস 11-এ থাকলেও আর একটু হয়তো বা ডিটেল করালাম, কিন্তু যতটুকু সম্ভব ম্যাক্সিমাম ডিটেলিং করেছি, যাতে করে তোমরা খুব ভালো বুঝতে পারো এবং খুব ভালো নলেজ নিয়ে 11-এ উঠতে পারো। কোনো সন্দেহ, কোনো ডাউট? সো এতটুকু পর্যন্ত হচ্ছে আমাদের digestive system of human beings. এর পরবর্তী টপিকগুলি আমরা নেক্সট নেক্সট ক্লাসে ছোট্ট ছোট্ট পার্ট করে নিয়ে আসবো। প্রত্যেকে তোমরা ক্লাসগুলিকে দেখবে, ভিডিও রিভাইজ দেবে এবং নোট তোলার চেষ্টা করবে।